জন্য আমি চট্টগ্রাম এক মাহফিলের ভিতরে চট্টগ্রাম এক মাহফিলের ভিতরে শাহজাহান চৌধুরীকে সামনে বলেছিলাম, ভাই আপনি তো নয় বছর পর্যন্ত আপনি চট্টগ্রাম কারাগারে ছিলেন, আপনাকে বলতে হবে যে বাংলার জমিনের ভিতরে সবচাইতে শক্তিশালী দল থাকলে, ধৈর্যশীল দল থাকলে কোন দলটা আছে? তিনি বলার আগেই বলেছিলেন জামাত ইসলাম। আমি তাকে বুঝিয়ে দিয়ে বলেছিলাম, আমি তাকে বুঝিয়ে দিয়ে বলেছিলাম, এই বাংলার জমিনের ভিতরে আজকে আমি পরিষ্কার একটা কথা বলে দিয়ে গেলাম, একদিন বাংলার জমিনের ভিতরে একটা শক্তিশালী স্বৈরাচারী দল টিকে থাকতে পারে নাই। এক মাস ওই স্বৈরাচারী আওয়ামী লীগ দল বাংলার জমিনে টিকে থাকতে পারে নাই। একদিনের ছাত্রদের হুঙ্কারে বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছে। আর এই বাংলার জমিনে সতেরোটা বছর নির্যাতন করেও জামাত ইসলামকে শেষ করতে পারে নাই। আল্লাহ আমাদের সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়ে থাকার তৌফিক দান করো, বলেন আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, কি বলেন এটা? আমি কালেমা গোপন রাখবো না? না, সবাই গোপন রাখতে পারে, ওমর কালেমা গোপন রাখবে না। দেন চল্লিশ জন যান, চল্লিশ থেকে বিয়াল্লিশ জন নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা ভাগ করলেন। কয়টা? কথা বলেন, কয়টা? দুইটা। এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে ভাগ করছি না, বিবাহিত অবিবাহিত। ওমর দুইটা ভাগ করলেন, দুইটা ভাগ করলেন ডান দিকে, আরেকটা ভাগ করলেন বাম দিকে, দুইটা ভাগ করলেন দুই দিকে। একদিকে চল্লিশ জন দিলেন, একদিকে বিশ জন দিলেন, আরেকদিকে বিশ জন দিলেন। দুইটা ভাগ করে বিশ জনের সামনে রাসূলের চাচা আমির হামজাকে দাঁড় করায়া দিলেন, আর ডান দিকের বিশ জনের সামনে রাসূলকে দাঁড় করায়া দিলেন। বিয়াল্লিশ জনের একটা দল নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কার চত্বরের দিকে রওনা দিলেন। রাসূলকে দিলেন বিশ জনের সামনে, আমির হামজারে দিলেন বাকি বিশ জনের সামনে। এই বিয়াল্লিশ জনকে ময়দানে নামিয়ে দিয়ে ওমর পিছন থেকে ভাগছে। এরকম ওমর পিছন থেকে পালায়া গেছে। ওমর কি এইরকম? না, এইরকম নয়। জামাত ইসলাম বাংলাদেশের শক্তিশালী ছাত্র শিবির, তাদের একটা নৈতিকতা আছে, তাদের একটা নীতি আছে, তাদের একটা নীতি আছে। বাংলার জমিনের ভিতরে আমরা দেখেছি প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার সাথে সাথে বাংলাদেশের নেতা কর্মী নিজের লেংটি পর্যন্ত পরে পালাতে পারে নাই, ঠিক না বা ঠিক? বাংলাদেশের জামাত ইসলাম এমন নয়, শত শত নেতা কর্মীদের উপরে জুলুম করা হয়েছে, মাঠ ছেড়ে দিয়ে জামাত ইসলাম পালিয়ে যায় না। এরা পালাতে জানে না, এরা সামনে আগাতে জানে। পালানোর জন্য এরা কোরআনের দল করে না, এরা সামনে আগিয়ে পার্লামেন্টে কোরআন পৌঁছিয়ে দেওয়ার জন্য দল করে, ঠিক না ব্যাঠিক? এদের বাপদাদার কোনো হুকুম তারা মানে না। অনেকেই অনেকভাবে মন্তব্য করে এদেরকে নিয়ে, অনেকে অনেকভাবে মন্তব্য করে এদেরকে নিয়ে। আমি ওই চাটুকার নেতাদের কানের কাছে আঙ্গুল দিয়ে কথা বলতে চাই, এই বেটা সাবধান হয়ে যা, যাদেরকে নিয়ে তুই মন্তব্য করিস তাদের কথা বলার আগে দশ বার চিন্তা করবি, কেননা তুই গোলামি করিস নেত্রীর বাবার, তুই গোলামি করিস নেত্রীর স্বামীর, আর জামাত ইসলাম ছাত্র শিবির নেতৃত্ব করে স্বয়ং আল্লাহ। সেই আল্লাহর তারা পথের ভিতরে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করে, ঠিক না ব্যাঠিক? এটাতে কোনো স্বার্থ আছে? আমরা দুনিয়াতে তো কিছু চাই না, আমরা চাই আখেরাতে জান্নাত। কি চাই? কথা বলেন, কি চাই? দুনিয়ার কোনো লোভ আছে? কথা বলেন, দুনিয়ার কোনো লোভ আছে? নাই। আমরা দিই, আমাদেরকে দিতে হয়, ইয়ানতের পয়সা চার হাজার পাঁচ হাজার প্রতি মাস দিতে হয়। তোমরা দল করো কিছু কামাই করার জন্যে, তোমাদের দল করার পিছনে কিছু স্বার্থ লুকায়িত থাকে। তোমরা যেই দলগুলো করো ওই দলগুলো থেকে কিছু স্বার্থ নেও। আর বাংলাদেশের যারা জামাত ইসলাম দলটা করে কোনো স্বার্থ নাই, প্রতি মাসে ইয়ানতের টাকা তাদেরকে দিয়ে আসতে হয়। কারণ এরা বাংলাদেশের কোরআনের রাজ কায়েমের জন্য যদি জীবনও লাগে, আরে অর্থ তো সামান্য, টাকা তো সামান্য, দুনিয়ার কিছু ময়লা টাকা সামান্য, যদি এই কোরআনের রাজ কায়েমের জন্য যদি জীবন দিতে হয়, সাইদি সাহেবের মতো হাসি মুখে জীবন দিতে বাংলার মুসলমান প্রস্তুত আছে। কিন্তু পিছনে সরার মতো এরা কখনো নয়। পিছনে সরার কি আমাদের কোনো আকীদা আছে? কথা বলেন, পিছনে সরার মতো কি আমাদের আকীদা আছে? নাই। কারণ তোমরা জেনে রাখে দিও, এই উঠাউটি করতেছে কি, এটা কি হে গ্রুপ নাকি এগুলা? হ্যাঁ, এগুলো স্বপ্ন দেখা উঠাউটি করার মানে এগুলা হেইটে পালাইতেছে। আরে পালাবো না, খেলা হবে। কোথায় খেলা হচ্ছে? কোথায় হচ্ছে খেলা? কত বড় এক একটা বাটপার ছিল এই বাংলাদেশে, যাদের চেহারাগুলো দেখতে ইচ্ছা হতো না। একটা কুকুরের দিকে তাকিয়ে থাকলে ভালো লাগতো, এই জানোয়ারদের চেহারাগুলো দেখতে পছন্দ হতো না। আল্লাহ সতেরোটা বছর আমাদেরকে দেখাইতে দেখাইতে একদম চোখটা জ্বালাফালা করে ফেলছে। আর কোন স্বৈরাচারীদেরকে আমরা দেখতে চাই না, আর কোন স্বৈরাচারও এসে বসুক আমরা দেখতে চাই না। যেই ক্ষমতায় যাক, কোরআনের আইন দিয়ে দেশ চলুক, আমরা চাই কি চাই না? যাই যাক, কোরআন দিয়ে দেশ চালাতে হবে, ঠিক না বেঠিক? কোরআন ছাড়া জমিনের ভিতরে কেউ শান্তি দিতে পারে? আরো জোরে বলেন, শান্তি দিতে পারে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওনা দিলেন সামনের দিকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সামনের দিকে রওনা দিতেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে সামনে গিয়ে একটা তাকবীর দিলেন, লিল্লাহে তাকবীর। কি দিছিলেন বলেন? এই তাকবীর নিয়ে আমি একটু, কি হয়েছে? What is problem? Omar রাদিয়াল্লাহু।